আপনারা দেখছেন Positive Barta channel. Think positive, be positive.
নমস্কার, পজিটিভ বার্তায় সবাইকে স্বাগত। Think positive, be positive. Positive বার্তার এই পজিটিভ মোটো, পজিটিভিটি নিয়ে আমরা সমাজে বিভিন্ন রকম পজিটিভিটি বারংবার আপনাদের সামনে তুলে ধরি। আজ আমাদের সাথে আছেন ডক্টর ইন্দ্রানী প্রামাণিক, হোমিওপ্যাথি ডাক্তার, এবং তিনি বহু দিন ধরে, বহু বছর ধরে কিন্তু তিনি চিকিৎসার সাথে সাথে প্রফেসর, ডক্টর প্রফেসর। আসুন ডাক্তারবাবুর সাথে একটু কথা বলে নিই, বিশেষ করে শিশুদের ক্ষেত্রে কি বলেন শুনে নেব। নমস্কার।
নমস্কার, পজিটিভ বার্তাকে অনেক ধন্যবাদ। শিশুদের ক্ষেত্রে তো অবশ্যই মানে আমার মনে হয় যে শিশুরা যেহেতু আমাদের জাতির ভবিষ্যৎ, সেই কারণে শিশুদের স্বাস্থ্যের প্রতি সারা বিশ্বই এটাকে খুব প্রায়োরিটি দেয়, এটাকে খুবই প্রাধান্য দেয়। আর আমাদের দেশেও প্রতিটা ফ্যামিলিতে শিশুর প্রতি একটা বিশেষ মনোযোগ দেওয়া উচিত বা বেশিরভাগ ফ্যামিলিতে দেওয়া হয়ও। তো সেই কারণে শিশুদের ক্ষেত্রে বিশেষত যেহেতু মডার্ন মেডিসিন বা অ্যালোপ্যাথির কিছু সাইড এফেক্ট থাকে বা শিশুরা অনেক সময় নিজেরাই খেতে চায় না, এটা একটা বিশাল নেগেটিভ দিক বলা যেতে পারে। তো সেই কারণে অনেক সময় বাধ্য হয়েই মায়েরা বা বাড়ির লোকেরা হোমিওপ্যাথির শরণাপন্ন হন। আর সেক্ষেত্রে অবশ্যই একটা বিশাল স্কোপ থেকে গেছে হোমিওপ্যাথির। আর প্রকৃতপক্ষে মানে বেশ কিছু ক্রনিক ডিজিজ বা মানে যেগুলোকে আমরা সাসেপ্টিবিলিটি টু কোল্ড বলছি, যে একটুতেই ঠান্ডা লেগে যাচ্ছে, ঠান্ডা লাগার প্রবণতা, সেক্ষেত্রে অনেক সময় অ্যান্টিবায়োটিক খুব বেশি পরিমাণে ক্ষতি করে দিতে পারে, এক্সেস ইউজ হয়ে যেতে পারে। সেইখানে যদি হোমিওপ্যাথি চিকিৎসার দ্বারা যদি মানে সমস্যাটার সমাধান হয়ে যায়, সেটা খুবই আর কি ভালো ভালো দিক বলা যেতে পারে। এছাড়া বিভিন্ন রকম খুব কমন কিছু রোগ আছে যেগুলো অনেক সময় অ্যালোপ্যাথিতে বলা হয়, অ্যালোপ্যাথি বা মডার্ন মেডিসিনে বলা হয় যে এগুলো আপনা থেকে সেরে যাবে, বা খুবই প্লাসিবো ট্রিটমেন্ট মানে ভিটামিন এরকম কিছু সাপ্লিমেন্টারি ট্রিটমেন্ট হয়, বা এগুলো বলা হয় বয়সের সাথে সাথে ঠিক হয়ে যাবে। অনেক সময় ঠিক হয়, অনেক সময় হয় না। এগুলোর ক্ষেত্রেও হোমিওপ্যাথি করলে অনেক সময় খুবই বেশি সুবিধা পাওয়া যায়। যেমন একটা উদাহরণ দিচ্ছি, ডিলেড মাইলস্টোন, মানে বাকি শিশু কথা বলছে কিন্তু এই বাচ্চাটি কথা বলছে না, ইশারায় কাজ সেরে দিচ্ছে আর কি। এখানে কিন্তু হয়তো মানে আগে দেখে নিতে হবে, এক্সক্লুড করে নিতে হবে যে তার ডেফনেসও আছে কিনা, তাহলে তো সেটা অন্যরকম চিকিৎসার মধ্যে চলে যাচ্ছে, সেটা আলাদা। কিন্তু অনেক সময় দেখা যায় না, ডেফনেস কিছু নেই, সে শুনতে ঠিকই পাচ্ছে কিন্তু কথাটা ঠিক বলতে চাইছে না বা বলতে পারছে না, যে কোনো কারণেই হোক তার ডিলে হচ্ছে।
সেই ক্ষেত্রে আমাদের খুব ভালো মেডিসিন আছে। তার উপরে ধরুন হাঁটতে চলতে দেরি হওয়া, হ্যাঁ, বাচ্চা হামাগুড়ি দিচ্ছে বা টুকটাক দাঁড়াচ্ছে কিন্তু হাঁটছে না, তো এটাকে ডিলেড ওয়াকিং বলা যেতে পারে, সেক্ষেত্রে ভালো মেডিসিন আছে। ডিলেড ডেন্টিশন, ডেন্টিশনের সময় প্রচুর সমস্যা হয়, মানে প্রচুর রকমের সমস্যা হয়। তো সেই যাবতীয় সমস্যা, ডেন্টিশনাল ডায়রিয়া হতে পারে, আর ডেন্টিশনাল কনভালশন হয় অনেক সময়। তো এগুলোর বিভিন্ন রকম ক্ষেত্রে বিভিন্ন রকম ওষুধ আছে। তবে বলবো যে এখানে যদি হোমিওপ্যাথি করেন, খুব সহজেই খুব জেন্টলভাবে আর কি একটা পার্মানেন্ট অ্যানিহিলেশন হতে পারে আর কি। এই জাতীয় রোগগুলোর ক্ষেত্রে খুবই ভালো। দ্বিতীয় মানে নেক্সট আরেকটা রোগের কথা বলবো, যেটা খুবই কমন সমস্যা আমাদের দেশে, যে ঠান্ডা লাগার প্রবণতা। যেহেতু আমাদের ট্রপিক্যাল কান্ট্রি, তো সেই কারণে ঠান্ডা লাগার সিজন চেঞ্জটা আমাদের চলতেই থাকে। তো সেগুলো বিভিন্ন রকমের হতে পারে, মানে কোরাইজাও হতে পারে, টনসিলাইটিস যেমন খুব কমন একটা বাচ্চাদের ক্ষেত্রে খুবই অসুবিধা হয়, খেতে পারে না, ঘুমাতে পারে না ঠিক করে। তো টনসিলাইটিসের জন্য, রেকারেন্ট টনসিলাইটিসের জন্য আমাদের টনসিল তো অ্যাকচুয়ালি আমাদের একটা লিম্ফ গ্ল্যান্ড, তো এক্ষেত্রে অনেকে অপারেশন টপারেশন করে নেন, কিন্তু সেটা আমি একেবারেই না বলবো। অপারেশন অবশ্যই মানে এমন হতে পারে কিছু ক্ষেত্রে করতেই হচ্ছে, সেটা যদি কম্পালশন থাকে সেটা ঠিক আছে, কিন্তু তার আগে একবার চেষ্টা করা যে আমরা যদি মানে সার্জিক্যাল রিমুভালকে অ্যাভয়েড করতে পারি। সেক্ষেত্রেও আমি ফ্যামিলি মেম্বারদের বলবো যাদের এ জাতীয় সমস্যা আছে তারা একটু যদি কাছাকাছি কোনো ভালো হোমিওপ্যাথ ফিজিশিয়ানের কাছে যান, বা আমাদের যে সরকারি হোমিওপ্যাথি হসপিটালগুলো আছে সেখানে মোটামুটি পার ডে 1200-1300 করে পেশেন্ট অ্যাভারেজ দেখা হয়, তো সেখানেও অ্যাটলিস্ট যদি কনসাল্ট করেন, আমার মনে হয় যে সেটা অনেক বেটার সলিউশন হবে। এই মোটামুটি। আর যে কোনো মানে অ্যাজমার ক্ষেত্রেও প্রচুর ভালো মানে ওষুধ আছে আমাদের। সেক্ষেত্রে নিবুলাইজ করা, বা যদি খুব বাড়াবাড়ি হয় সেক্ষেত্রে নিবুলাইজ করা বা অক্সিজেন সাপোর্ট দেওয়া, যদি সেগুলো করতে হয় তাহলে সেটা মানে আমি বলছি না যে সেটা করা উচিত নয় বা কিছু, কিন্তু এক্সেস ডোজ অফ অ্যান্টিবায়োটিক বা এক্সেস ডোজ অফ স্টেরয়েডকে অ্যাভয়েড করে যদি হোমিওপ্যাথিতেই জিনিসটাকে কন্ট্রোলে রাখা যায়, আমি বলবো এটাই ফার্স্ট লাইন অফ ট্রিটমেন্ট হলে সেটা অনেক ভালো হবে আর কি, সেদিক থেকে দেখতে গেলে। তারপরে এখন শিশুরাও অনেক সময় খুব প্রেশারাইজড হয়, মানে তাদেরকে অনেক সময় অনেক গোল অ্যাচিভ করতে দিয়ে দেওয়া হচ্ছে, যে ওর বাচ্চা ওরকম করেছে, এর বাচ্চা এরকম করছে না, তোমাকেও এটা করতে হবে, ও ফার্স্ট হচ্ছে তোমাকেও ফার্স্ট হতে হবে, তোমাকেও অলিম্পিয়াডে যেতে হবে, মেডেল পেতে হবে। এর সময় এই জন্য শিশুদের মানসিক বিকাশে অনেক সময় অনেক রকম সমস্যা হয়। তো সেই ক্ষেত্রে কাউন্সিলিং তো একটা বড় পার্ট নিঃসন্দেহে। শুধু বাচ্চার কাউন্সিলিং নয়, এক্ষেত্রে বাবা মার কাউন্সিলিংটাও একটা বিশাল বড় ম্যাটার করে। বিশেষ করে পেরেন্টিং ব্যাপারটাও কিন্তু খুবই আজকালকার দিনে এক চর্চিত বিষয়। কিন্তু তার সাথে সাথে আমাদের অনেক মেডিসিন আছে যেগুলো এই জাতীয় মানসিক চাপের ফলে যে অসুবিধাগুলো শিশু ভোগ করছে, যেমন ধরুন অঙ্কের ক্লাস যেতে চাইছে না, স্পেশালি অঙ্কের মানে ম্যাথামেটিক্যাল ক্যালকুলেশন বা এই জাতীয় জিনিসের সমস্যা, তার জন্য স্পেসিফিক মেডিকেল, বা শুধুই পড়তে চাইছে না, যে কোনো বিষয়ে পড়তে চাইছে না, তার একটা, বা কারোর সাথে কথা বলে না, চুপ থাকছে, সেটার একরকম, সাংঘাতিক ইরিটেবল, কেউ যদি মানে তাকায়ও সহ্য হচ্ছে না, একা থাকতে চাইছে বাচ্চা, তো এরকম ডিপ্রেশনের বা অ্যাংজাইটির প্রচুর সিমটম থাকে আর কি। তো সেগুলোর ওপর ভিত্তি করে আমাদেরও অনেক মেডিসিন আছে। তো আমি বলবো যে যদি কোনো ফ্যামিলির আর কি এরকম সমস্যা থেকে থাকে, তাহলে সবার প্রথম যে চিকিৎসার কথা তার ভাবা উচিত, সবার শেষে না। লোকে অনেক সময় না সবার শেষে গিয়ে হোমিওপ্যাথিটা করে, যে আগে এগুলো দেখে নিই, দেখলো এতেও কোনো উন্নতি হচ্ছে না, দেন লাস্ট ওয়ান যে ভরসা হলো হোমিওপ্যাথি। কিন্তু আমার মনে হয় পুরো উল্টো, যদি শুরুতেই কেউ হোমিওপ্যাথিটা করে তাহলে তারপরে কন্টিনিউয়াসলি কিন্তু আমাদের মার্কারগুলোকে, ব্লাড মার্কার হোক বা যে ট্রিটমেন্টই হোক, তার যে ইমপ্রুভমেন্ট প্রোফাইল যেটাকে বলা হয়, সেটা কিন্তু আমাকে সবসময় ক্যারি ফরওয়ার্ড করতে হবে। এবং সেটা করার পরে যদি দেখা যায় যে না সেরকম ইমপ্রুভমেন্ট হচ্ছে না, তাহলে তখন মডার্ন মেডিসিন বা এরকম ভাবা যেতেই পারে, সেটা তখন সেটা মানে বাধ্য হয়ে যাওয়া। তাহলে মনে হয় অনেক মানে ভালো হেলথ আমরা দিতে পারবো। যেহেতু আমাদের মেডিসিনাল ডোজটা খুব কম হোমিওপ্যাথিতে, এবং তুলনায় স্বাভাবিক মেটেরিয়াল ডোজ যত কম হবে সাইড এফেক্ট তত কম হবে। সেই কারণে এটা অবশ্যই শরীরের ওপরে, বিশেষ করে ইমিউন সিস্টেমটাকে অনেক হ্যাম্পার কম করবে, যেটা স্টেরয়েড বা হরমোনাল ট্রিটমেন্ট বা হরমোনাল সাপ্লিমেন্ট বা অ্যান্টিবায়োটিক দিলে যে ইমিউনোলজিক্যাল যে প্রবলেমগুলো হয়, সাইটোকাইন প্রবলেম যেগুলো হয়, সেগুলো আশা করা যায় যে অনেকটাই আমরা কম ফেস করব। এই।